নমস্কার বন্ধুরা, Career.com YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের অনেক অভিনন্দন জানাই। চাকরি সংক্রান্ত নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে নতুন একটি নোটিশ তোমাদের দেখানোর চেষ্টা করব এবং যেখানে বলা হয়েছে তোমাদের দমকল বাহিনীতে এবং পুলিশে কিন্তু নতুন কর্মী নিয়োগ করানো হবে। তার একটা শর্ট আপডেট তোমাদের চলে আসছে, যেটা তোমাদের ছাড়পত্র প্রকাশ হয়েছে, যে মানে একটা ডিল পাবলিশ হয়েছে, কি বলা হয়েছে সম্পূর্ণ তথ্য তোমাদের দেবো আজকে ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি একদমই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো চলো বন্ধুরা, কী সেই আপডেট চলে আসছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা, তোমরা আজকে দেখতে পাচ্ছ এসআই সহ মোট 673টি শূন্যপদ সৃষ্টির সিদ্ধান্ত নিল রাজ্যের মন্ত্রিসভা। তো রাজ্যের মন্ত্রিসভায় 673 শূন্যপদের নতুন চাকরির বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করতে চলেছে। কি আপডেট চলে আসছে আমরা দেখে নেব। বুধবারে কিন্তু এই নোটিশ, এই পাবলিশটি করা হয়েছে এবং দেখতে পাচ্ছ বুধবার পুলিশ, দমকল সহ বিভিন্ন দপ্তরে মোট 673টি শূন্যপদ সৃষ্টির ছাড়পত্র দিল রাজ্যের মন্ত্রিসভা। তার মধ্যে পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর এসআই পোস্টে কিন্তু 494টি পদ সৃষ্টি হয়েছে। এছাড়া অগ্নি নির্বাণগণ দপ্তরে 122টি সহ আরও একাধিক দপ্তরে নতুন কর্মী নিয়োগের কিন্তু সিদ্ধান্ত নিয়েছে রাজ্যের মন্ত্রিসভা। সূত্রে খবর, একেবারে তৃণমূল স্তর পর্যন্ত সাধারণ মানুষের কাছে পরিষেবা পৌঁছানো নিশ্চিত করতে মন্ত্রিসভার প্রত্যেক সদস্যকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন। তিনি ক্ষোভ উগড়ে দিয়েছেন একাধিক দপ্তরের কাজ নিয়েও। নির্দিষ্ট একটি মামলার ঢিলেঢালা মনোভাব নিয়েও প্রকাশ্য মুখ্যমন্ত্রী কড়া বার্তা দিয়েছেন। বাড়ি বাড়ি জলের সংযোগের কাজে আরও জোর দিতে বলা হয়েছে। ওই সঙ্গে নির্দেশ দেওয়া হয়েছে জলের পাইপ পাতার পরে রাস্তা মেরামত কাজ দ্রুত সেরে ফেলতে, মানে যে জলের যে কাজগুলো হচ্ছে তা সেগুলো মেরামতের পরে দ্রুত রাস্তা সেরে ফেলার জন্য কিন্তু তোমাদের বলা হয়েছে। তো যাক, এখানে এইসব নিয়ে আলোচনা করা হয়েছে এবং অন্যদিকে 50 লক্ষ আলু চারা তৈরি নিয়েও এদিন নবান্নে একটি বৈঠক হয়। তো যেসব এইসব ঘটনা আমরা পরে আলোচনা করব। তো দেখতে পাচ্ছ যে দমকল বাহিনীর যে রিক্রুটমেন্টের একটি বিজ্ঞপ্তি জারি করার কথা আমরা শুনছিলাম কিছুদিন ধরেই, সেটা কিন্তু একটি সংশয় থেকেই যাচ্ছে। কারণ 673টি শূন্যপদের মধ্যে যদি 494টি sub inspector, police sub inspector পোস্টে রিক্রুটমেন্ট করানো হয়, তাহলে 122টি শূন্যপদে যে ফায়ার পোস্টে, ফায়ারম্যান পোস্টে বা Fire Operator পোস্টে যে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি জারি করা হচ্ছে, এই 122টি শূন্যপদ কারে পূরণ করবে? কত ছেলে মেয়ে বেকারত্ব আছে আমাদের রাজ্যে? 2-3 হাজারের বেশি Fire Operator vacancy ফাঁকা আছে। সেখানে তোমাদের 122টি শূন্যপদ মানে খুবই কিন্তু অনিশ্চয়তার ব্যাপার এবং এটা কিন্তু খুবই মানে অবাক করা একটা ডিসিশন নেওয়া হয়েছে। জানি না কতটা পরে চেঞ্জ হবে কি না, ভ্যাকান্সি বাড়বে কি না, সেটা কিন্তু আমাদের জানা নেই। তবে যে বৈঠকে, বুধবার যে বৈঠকের যে ডিসিশন দেওয়া হয়েছে, সেটিকে তোমাদের সামনে তুলে ধরলাম। পরবর্তীতে কোনো আপডেট আসলে আমরা অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিনিয়ত পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, তোমরা তাদের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য।